কথায় আছে যে লাখ টাকার বাগান খায় দেড় টাকার ছাগলে। তো লাখ টাকার বাগান হচ্ছে ক্ষমতা, আর দেড় টাকার ছাগল হচ্ছে এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে বিএনপি নেতাকর্মীদের দ্বারা, লুটপাট, একে অন্যকে হত্যা করা, কমিটিতে স্থান না পাওয়ায় বিক্ষোভ, ভাঙচুর, নানান ধরনের। গতকালকে সর্বশেষ কুয়েটে এই যখন পরিস্থিতি, আপনি দেখেন যে আজকে সারাদিনে বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এই ইস্যুটাকে নিয়ে যতটুকু হাইপ তৈরি করছে, মানুষের মধ্যে কিন্তু একটা, বিশেষ করে গতকালকে সেই মানে সেনি হাতে, চাইনিজ কুড়াল হাতে রক্তাক্ত স্টুডেন্টদের ছবি দেখে একটা ভাইব কিন্তু তৈরি হচ্ছে। এর মাঝখানে অন্তর্বর্তী সরকারের যিনি একজন উপদেষ্টা আছেন মাহফুজ, তার বক্তব্য গত 24 ঘন্টায় বাংলাদেশের মানুষের মেন্টালিটি সব মিলিয়া বিএনপির কপালে ভাই একটা শনির দশা আসতে যাচ্ছে, মনে রাখেন। যদিও আপনার কুয়েটের ঘটনায় যারা সাব্যস্ত অপরাধী তাদেরকে বহিষ্কার করছে, এর মধ্যে একজনকে, বাকিদেরকে সম্ভবত মামলা টামলার ইস্যু আসছে। আর কুয়েটে এই মুহূর্তে প্রত্যেকটা কি বলা যে ক্যাম্পাসে তালা ঝুলাই দেওয়া হয়েছে। এর মাঝখানে বিএনপির এই সিচুয়েশনটার মধ্যেই মাহফুজের একটা বক্তব্য ভোটের মাঝে প্রভাব ফেলবে। মাহফুজ বলছেন যে এবার যদি তারা হোঁচট খায় আর উঠে দাঁড়াতে পারবে না। এই হোঁচট শুধু বৈষম্য বিরোধীদের কথা বলাচ্ছে না, তিনি বলছেন যে বাংলাদেশের ইস্যু, বাট তার বক্তব্যটা তার যেই রাজনৈতিক দল আপকামিং আসতে যাচ্ছে তাদের জন্যই কিন্তু তারা কথা বলছে। মাহফুজ বলছে যে এবারের তরুণ প্রজন্মের বড় অংশ যখন বুড়ো হয়ে যাবে তখন তারা এই রাষ্ট্রটাকে আর গড়ে তোলার সুযোগ পাবে না। তো কি করতে হবে? রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে যে সুযোগ পাওয়া গেছে সেটিকে কাজে লাগাতে হবে। তার বক্তব্য হচ্ছে যে 1947, 71, তারপর হচ্ছে 1990, সবশেষ 2024। বারবার ভুল করছি, হোঁচট খাচ্ছি, এবার যদি হোঁচট খাই তাহলে আর উঠে দাঁড়াতে পারবো না। গুরুত্বপূর্ণ অংশ, আসলে ঠান্ডায় গলা ভেঙে গেছে, যে এবারের তরুণ প্রজন্মের বড় অংশ যখন বুড়ো হয়ে যাবে তখন তারা আসলে এই রাষ্ট্রকে গড়ে তোলার আর সুযোগ পাবে না। ফলে রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে যে সুবর্ণ সুযোগ পাওয়া গেছে সেটিকে এখনই কাজে লাগাতে হবে। ব্যক্তি, রাষ্ট্র এবং সমাজকে পুনর্গঠিত করতে হবে। বাংলাদেশের তরুণ সমাজকে বৈশ্বিকভাবে নেতৃত্ব দিতে হবে। যতটুকু সময় পাবো সবার ঐক্যমত্যের ভিত্তিতে সেই সময়ের মধ্যে তরুণদের আশা আকাঙ্ক্ষার যে বাংলাদেশ সেটা গড়ার চেষ্টা চলছে। তো আমি যদি ওনার বক্তব্য বুঝি ভালো করে আর কি, মানে ওনার মোট কথা হচ্ছে, তরুণদের নেতৃত্বে যে ছাত্রদের রাজনৈতিক দল আসতে চাচ্ছে, আসলে ছাত্র বলতে কারা? যারা এখন লিড করছে এরা কেউই ছাত্র না, সবাই সাবেক ছাত্র। বাট তারা চাচ্ছে যে তাদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল আসবে, জনগণ সেটাকে সাপোর্ট করবে এবং তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় গিয়ে বাংলাদেশকে বদলাই দিবে। বাট রিসেন্টলি তাদের বেশ কিছু কর্মকাণ্ডে জনমনে শঙ্কা তৈরি হয়েছে যে তারা কি আসলেই এই রাষ্ট্রকে বদলানোর সক্ষমতা রাখে। বিভিন্ন ধরনের ঝামেলা কিন্তু বাংলাদেশে তারা পাকাইছে। ইভেন যেই ইস্যুতে বিএনপি বেঁকা বসে, এই ইস্যুটাতে তারা সফলই হয় না। তাদের ক্যাপাবিলিটি কই, তাদের ভোট ব্যাংক কই, অথবা তাদের সাপোর্টার শ্রেণীটা কোথায়? আওয়ামী লীগ ইস্যু ছাড়া কোনো ইস্যুতে তারা মানুষকে একত্রিত করতে পারে না। আবার কমিটি নিয়ে একে অন্যের মারামারিও করছে। হাসনাতরে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, সেখানে কিশোর গ্যাং থেকে শুরু করে ছাত্রলীগকে নিয়ে হাসনাত তারা কমিটি ঘোষণা করে দিছে। নানান বক্তব্য কিন্তু আছে। এই সকল কিছুর মাধ্যমে আসলে কি পারবে তারা যে আগামী বাংলাদেশকে নেতৃত্ব দিতে? আমার মনে হয় বাংলাদেশের 50% মানুষ এখন আর এটা বিশ্বাস করে না যে এই ছাত্ররা আগামী দিনে বাংলাদেশকে লিড করবে। এটা গত 6 মাসের তাদের অর্জন। তারপরেও রাজনীতিতে আসবে, নির্বাচন হলে হয়তো এটা আরো ক্লিয়ার হবে। ভালো থাকুন।